আমি একটু ভিন্ন ধর্মের কাজ করেছি এবার, চেষ্টা করেছি ভালো করার। ঈদে রিলিজ পাবে, I hope সবার খুব পছন্দ হবে। আর আমি যেহেতু ছোট পর্দার মানুষ, নাটক করছি, ঈদে তো অনেক নাটকের কাজ আসে, ওইসব নাটকে কাজ করছি। এই তো। অবশ্যই প্রত্যেকটা আর্টিস্টের আসলে বড় পর্দায় আসার স্বপ্ন থাকে, আমারও আছে। আমি দুটো সিনেমা করেছি, একটা হলো বয়ফ্রেন্ড আর একটা মেঘনা কন্যা। কিন্তু কমার্শিয়াল ভাবে আসলে সিনেমা করা হয়নি, কমার্শিয়ালি সিনেমা করা হয়নি। তো অ্যাজ আ কমার্শিয়াল হিরোইন হিসাবে আমি কাজ করতে চাই। এবছর না হলে নেক্সট ইয়ারে I hope so. আমার আসলে ইচ্ছে এবছরে কাজ করি, এই বছরে বড় পর্দায় আমি চাই আমার অভিষেকটা হোক, দেখি কি হয়। যদি ব্যাটে বলে মিলে যায় তাহলে তো হয়ে যাবে।
ব্যাটে বলের কথা বলছেন, ব্যাটে বলে মিলতে গেলে তো আগে ডিরেক্টর অথবা গল্প অথবা নায়ক পছন্দ হতে হবে, এরকম কোনো চুজ কেউ আছে কি?
না না, আমি অ্যাজ আ আর্টিস্ট যে কোনো আর্টিস্টের সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার আসলে সুপারস্টার হতে হবে বা নতুন হওয়া যাবে না এরকম কোনো বাধা ধরা নেই। যে ভালো অ্যাক্টিং করে, আমি একদম ডিরেক্টর আর্টিস্ট, আর আমার ডিরেক্টরটা যদি ভালো হয় তাহলে মনে হয় যে আমি কাজ করব।
আপু, একটু জানতে চাই যে বর্তমানে কিন্তু সমকামিতা নিয়ে অনেক আলোচনা হচ্ছে এবং আসলে কি একটা ছেলে একটা ছেলের সাথে প্রেম করতে পারবে, একটা মেয়ে একটা মেয়ের সাথে প্রেম করতে পারবে? আমরা কিন্তু দেখছি যে একে অপরকে বিয়ে করার জন্য পাগল হয়ে যাচ্ছে, ঘর বাড়ি ছেড়ে চলে আসতেছে এবং বাবা মাকে মেরে ফেলছে। এই বিষয়টা আপনি কি বলবেন?
আমি আসলে এই বিষয় নিয়ে এখন কিছু বলতে চাই না, নো কমেন্টস। না না না, আমার কাছে মনে হয় আমরা ছোট পর্দার মানুষরা যেভাবে কষ্ট করে নাটক করি, বড় পর্দা আসলে এর থেকে বেশি আরাম। একদিনে তিনটা চারটা সিন করি হয়তো। আমরা যেটা ছোট পর্দার মানুষ যারা আমরা নাটকের আর্টিস্ট, ওরা কিন্তু একদিনে 20টা সিনও করতে হয়, কারণ আমাদের 2 দিন 4 দিন থাকে হাইস্ট। 4 দিনের মধ্যে আমাদের একটা নাটক শেষ করতে হয় বা 2 দিনের মধ্যে একটা নাটক শেষ করতে হয়। আমাদের অনেক সিন করতে হয়, অনেক কষ্ট করতে হয় শুটিং এ। তো বড় পর্দায় কাজ করলে আসলে আমার কাছে মনে হয় আরাম, কারণ আমি বড় পর্দায় কাজ করেছি, সবকিছু অনেক বেশি গোছানো থাকে আর খুব আসলে আরাম।
এই কয়দিন আগে মালয়েশিয়া ভ্রমণ করে এসেছেন, ভ্রমণ করেছেন, সত্যি কোনো কারণ আছে কিনা বা কোনো কাজে গিয়েছেন কিনা নাকি?
না, আমি আসলে ঘুরতে গিয়েছিলাম আমার ফ্রেন্ডসদের সাথে। আর আমি চেষ্টা করি 6 মাস পর পর যদি কোথাও না যেতে পারি অ্যাটলিস্ট ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে দেশের বাইরে যাওয়ার, because একটু রিফ্রেশমেন্টের দরকার আছে সবার কাজের মাঝখানে। তো আমি এই কারণে একটু দেশের বাইরে যাই, একটু ঘোরাঘুরি করি। আমার খুব পছন্দ ট্রাভেলিং, আমার খুব ভালো লাগে। Thank you.